আমি যাচ্ছি আজকে কলকাতায়, মানে আমার গ্রামে ঘুরতে। তো 10 থেকে 12 দিনের ছুটিতে যাচ্ছি, আবার রিটার্ন আসবো। তো চলুন ব্লগটা দেখবেন, এনজয় করবেন, আর প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
পাখা নাই।
অনেক দিনে পাখা খারাপ। পাখা যখন জাম হয়ে যায় না ময়লা তখন তা হয় না।
পাঙাশ মাছ ধরবো তাই বৈশাখ মাস 10-12 তারিখে তখন কলি মাছ হয়।
পড়েছে পড়েছে, তেল গরম হয়ে গেছে এদিকে।
কিসে দিচ্ছিস? আছে না গেছে?
গ্যাসে খুলে নিয়েছে, এই তো আছে।
নাই।
লাইলন টিকা সহজে যাবে না, ও যা লাইলন টিকা তো চারিদিকে আটকে যাচ্ছে,
ও দে আবার চর মারছে। হ্যাঁ,
লাইলন টিকা খুলবে না।
কে রে দেখ আমি কে না কে।
রুই মিরকেল হলে
এ রশিদ জেলের হাতে মাছ
হুম হুম হয়েছে খাবার মতো।
বাটা মাছটা ছেড়ে দিয়েছি বল যত বড়।
ছেড়ে দিচ্ছি কেন?
না থাক, ওকে
ছেড়ে দিনই ফসকে গেছে।
এটা কি মাছ পড়েছে এত বড়?
খুললেও ছেড়েই দিতাম, ওই জন্যই তোকে চেপে ধরলাম না,
রুই মাছ।
তোকে ছেড়ে দেবো বলি তোকে, নাহলে তোর কলসা চেপে ধরলে পরে পালার রাস্তা পেতো না।
না ছেড়ে বড় এই বড় বাটা মাছ হলে পরে এরপরে পানি ফানি।